একটা গ্রামে রাশেদ নামের এক গরিব কৃষক থাকত। তার ছিল ছোট্ট এক টুকরো জমি আর দুইটা গরু। প্রতিদিন সে ভোরবেলা উঠেই খেতে কাজ করত। তীব্র রোদ হোক বা ঝড় বৃষ্টি, রাশেদ কখনো আলসেমি করত না। কিন্তু আশেপাশের লোকেরা তাকে প্রায়ই হাসাহাসি করত। তারা বলতো, এই জমি দিয়ে কি হবে, এত কষ্ট করে লাভ নেই। রাশেদ কিছু বলতো না, শুধু মনের শক্তি দিয়ে কাজ চালিয়ে যেত। এক বছর প্রচণ্ড খরা হলো, গ্রামে অনেক জমির ফসল শুকিয়ে গেল। যাদের বড় জমি ছিল তারাও কিছুই পেল না। কিন্তু রাশেদ নিজের জমিটা নিয়মিত আগাছা পরিষ্কার করেছে, গরু দিয়ে হাল দিয়েছে আর বৃষ্টির পানি জমিয়ে রেখেছে। ফসল কাটার সময় দেখা গেল শুধু রাশেদের ক্ষেতে সবুজ ধানের সমুদ্র দুলছে। সবার চোখ কপালে উঠল। যারা তাকে নিয়ে হাসত তারা এবার তার কাছে গিয়ে বলল, ভাই, তোমার এই সাফল্যের রহস্য কি? রাশেদ হেসে বলল, আমি শুধু আল্লাহর ওপর ভরসা করে নিয়মিত পরিশ্রম করেছি। জমি ছোট হোক বা বড়, মেহনত করলে আশীর্বাদ অবশ্যই আসে। এই ছিল রাশেদের গল্প। সবাই বুঝতে পারল, অলসতা নয়, নিয়মিত পরিশ্রমই হল সোনার চাবি।